মানস মাধ্যমে পুষ্প অর্পণ করা হবে, পদ্ম পুষ্প।
নমস্কার বন্ধুরা, আমরা এখন আছি ইসকন মন্দিরে। ইসকন মন্দিরের এখানে মায়াপুর ইসকনে এখানে প্রতি বছরের ন্যায় এবছরেও খুব সুন্দরভাবে সেজে উঠেছে। আপনারা যদি দেখে থাকেন ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন একটা, আর পুরো ভিডিওটা আমাদের সাথে দেখুন এবং আমাদের সাথে দেখতে থাকুন। খুব ভালো একটা ভিডিও নিয়ে এসেছি আপনার সামনে। সো বেশি কিছু বলবো না, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো ইসকনে, মায়াপুরে ইসকনে এখানে একটা জগন্নাথ মন্দিরের এখানটায় প্রতি বছরে 50 থেকে 60 হাজার মানুষের একটা যে খুব ভিড় হয় সেইটা আপনাদের সাথে তুলে ধরছি। আপনারা যদি আসেন এখানে এবং সবার সঙ্গে আনন্দ করতে পারবেন এবং আনন্দটা খুব ভালো হয় এখানে। এবং অনেক ছৌ নাচ থেকে প্রচুর রকমের নাচ থাকে, আপনারা দেখুন। এরপর জগন্নাথ ঠাকুর আমাদের রথে উঠবেন। রথে ওঠার যে একটা মুহূর্ত, কত সুন্দর একটা মুহূর্ত, এটা দেখার এক তো সৌভাগ্যের সবার তো থাকে না। তো ভিডিওর মাধ্যমে, কিছু কিছু ভিডিওর মাধ্যমে আমরা এই কন্টেন্টটা তুলে ধরেছি এবং কতটা সুন্দর ব্যাপার আছে এই জায়গাটার মধ্যে, আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন যে কতটা মায়ার সাথে এখানে জগন্নাথ দেবের এখানে তুলছেন, খুব ভালোভাবে তুলছেন এবং আমরা সেটা দেখলাম, দেখতে পাচ্ছি এবং সবাই সেটাকে নিয়ে একজন খুব আবেগের সাথে সাথে সবাইকে তুলে ধরছেন। খুব ভালো একটা ব্যাপার, খুব সুন্দর এই জায়গাটা লেগেছে।
রথ আসছে, রথ টানতে টানতে নিয়ে আসা হবে এবং তার সামনে এতটা মানুষের আনন্দ, এই আনন্দটা অন্য কোথাও আছে বলে আমার মনে হয় না। এটা আমি প্রথম দেখলাম। আপনারা যদি প্রতি বছর যদি এই ইসকনে আসতে পারেন, এই আনন্দ উপভোগটা কিন্তু অতি অবশ্যই করতে পারবেন। এবং রথ কিন্তু পিছনে আসছে, সেই রথের সামনে কয়েক হাজার হাজার মানুষ এবং প্রতিটা মানুষ কিন্তু নাচের তালে তাল দিয়ে কিন্তু হাঁটছে এবং আনন্দ উপভোগও কিন্তু করছে এখানটায়। আপনারা দেখলে বুঝতে পারবেন। পুরো সম্পূর্ণটা থাকুন আমাদের সাথে এবং দেখতে পারবেন।
দড়ি টান টান করুন, লাইন দুটো বেঁকে গেছে, সামনের গাড়িটা একটু এগিয়ে যান, লাইন দুটো বেঁকে গেছে। চলুন চলুন, ধীরে ধীরে চলুন, ধীরে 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 চলুন, ধীরে ধীরে, তাড়াহুড়ো নয়, ধীরে ধীরে চলুন, ধীরে ধীরে। আচ্ছা, পুষ্পাঞ্জলি, জগন্নাথের চরণে পুষ্পাঞ্জলি হবে। যারা রথ টানছেন টানতে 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 পুষ্পাঞ্জলি হবে মানস মাধ্যমে জগন্নাথকে। হরে কৃষ্ণ। কেউ নারকেল ফেলে দেবে না, নারকেল জগন্নাথের সামনে ইটের উপর ফাটাতে হবে। যারা যারা নারকেল দিয়ে জগন্নাথের নজর উত্তরাই করেছেন সকলে।